বন্ধুরা, ধরুন আপনার হিচকি বন্ধ হচ্ছে না, তার মানে এই নয় যে আপনাকে কেউ মনে করছে, এটি একটি সমস্যা। হিচকি তখনই হয় যখন আমাদের ডায়াফ্রাম মাসেল হঠাৎ করে সংকুচিত হয়ে যায়। এই হিঁচকি মশলাদার খাবার খেলে বা কেউ যদি কোনো খাবার খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, আবার কেউ যদি অ্যালকোহল পান করে, কারো যদি গ্যাস থাকে বা কেউ যদি টেনশন করে, তাদের এই হিঁচকি দেখা দেয়। তো এই হিঁচকি থেকে মুক্তির উপায় কী? প্রথমে লম্বা নিঃশ্বাস নিন, তারপর নিঃশ্বাস নিয়ে 15 থেকে 20 সেকেন্ড নিঃশ্বাস বন্ধ করে রাখুন, তারপর ছেড়ে দিন। এইরকম 2-3 বার করুন। এর ফলে ডায়াফ্রাম রিল্যাক্স হয়ে যায় এবং শরীরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়। এটি করলে হিচকি অনেকটাই বন্ধ হয়ে যায়। দ্বিতীয় উপায়, এক গ্লাস ঠান্ডা পানি ধীরে ধীরে পান করুন। এতে নার্ভাস সিস্টেম অনেকটাই কন্ট্রোল হয়ে যায়, এর ফলে হিচকিও কমে যায়। তৃতীয় উপায়, এক চামচ চিনি বা আধা কাপ মধু সেবন করতে পারেন। এতে আমাদের নার্ভাস সিস্টেম কন্ট্রোলে চলে আসে, যা হিচকি বন্ধ করে দেয়। তাছাড়াও একটি পেপার ব্যাগ মুখে নিয়ে মুখ দিয়ে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। এটি 5 থেকে 7 বার করুন। এতে CO2 level বেড়ে যায় এবং ডায়াফ্রাম নর্মাল লেভেলে চলে আসে এবং হিঁচকিও বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এইসব উপায়গুলি অ্যাপ্লাই করলে আশা করি হিঁচকি বন্ধ হয়ে যাবে। তারপরেও যদি হিঁচকি বন্ধ না হয় বা হিঁচকি হওয়ার 18 ঘন্টা পরেও যদি হিঁচকি থাকে, তার সঙ্গে গলা ব্যথা, কাশি এগুলিও যদি থাকে, তাহলে অবশ্যই কাছাকাছি কোনো ডাক্তারকে দেখান।